হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ শাক ও নিয়ে আলোচনা করব। এই শাকটি যদি আপনারা বন্ধুরা সেবন করতে পারেন, অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী উপকার পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা এই কচু শাকটি খেয়েছে তারাই কিন্তু অনেক উপকার পেয়েছে। তো বন্ধুরা, শুধু কচু শাক নয়, কচুর যে ঢাইগাগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা আপনারা এই কচুর ঢাইগাও খেতে পারেন। সবচেয়ে বেশি উপকার হয় বন্ধুরা এই কচুর ঢাইগা। তো বন্ধুরা, এই কচু কিন্তু আপনারা বিনে পয়সায় পেয়ে যাবেন। কিন্তু বন্ধুরা, শহর অঞ্চলে যে সমস্ত মানুষ রয়েছে তারা কিন্তু কচু খাওয়ার জন্য অনেকটাই পাগল। কিন্তু তারা বন্ধুরা এতটাই পাগল যে তারা অনেক টাকা দিয়ে এই কচুগুলো কিনে নিয়ে আসে। তারপর বন্ধুরা তারা বাড়িতে বিভিন্ন ধরনের ইলিশ মাছ, বিভিন্ন ধরনের কাঁঠাল মাছ দিয়ে তারা এই কচুগুলো খেয়ে নেয়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি যে কোনোভাবে এই কচু শাকগুলো আপনারা খেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে ভিটামিন হবে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, ভদ্রলোকেরা যদি টাকা দিয়ে কিনতে কিনে খেতে পারে, কিন্তু বন্ধুরা আপনারা কেন বিনে পয়সায় পাচ্ছেন তারপর কেন খাবেন না? আপনারা হয়তো ভাবছেন যে কচু আনাচে কানাচে হয়ে থাকে, এই কচু খেলেই বা আর কি হতে পারে। তো বন্ধুরা, বিশ্বাস রাখেন, এই কচুতে যত প্রকার না ভিটামিন আছে তার সিকি ভাগও ভিটামিন নেই বাজার যে সমস্ত অন্য অন্য শাকসবজি পাওয়া যায় তার মধ্যে। বিশ্বাস করতে পারেন, বিশ্বাস করে আপনারা এই কচু শাক খাওয়া শুরু করেন, ইনশাল্লাহ ভাইয়েরা আপনারা একশো পার্সেন্ট কার্যকারী উপকার পাবেন। ভাইয়েরা, এই কচু শাক কিন্তু আপনারা খাবেন, ভালো করে সিদ্ধ করে নেবেন। ভাইয়েরা যদি সিদ্ধ করে না নেন তাহলে কিন্তু আপনাদের গলায় সমস্যা হতে পারে, কারণ হচ্ছে এগুলো গলা ধরে। এবং কি বন্ধুরা, সেজন্য আপনারা কচু শাকের সাথে কালো জিরে দিয়ে নিতে পারেন, আরও বিভিন্ন ধরনের মশলা দিয়ে আপনারা তারপর কচু শাকগুলো খাবেন। ইনশাল্লাহ আপনাদের মুখের স্বাদও ভালো লাগবে। ধন্যবাদ আপনাদেরকে।